তবে আজকে বেরিয়ে পড়েছিলাম কিছুটা বিদেশ ভ্রমণে। যেতে যেতে দেখতে পাই ইতিহাসের সব থেকে ঐতিহ্যপূর্ণ ধুলোবালির শহর। যদিও বা বর্তমানে ধুলোবালি না থাকার কারণে নাম পাল্টে রাখা হয় হালি শহর, কারণ সেটি হালেই হয়েছিল। রাস্তার ওপর দিয়ে রকেটের মতো যেতেই দেখতে পাই লেখা ছিল ঋষি অরবিন্দ উদ্যান। জানতে পারি এটি সেই জায়গা যেখানে ঋষি মনীষীরা দান ও ধ্যান দুটোই করে থাকে। ছোটবেলা থেকে দান ও ধ্যানের প্রতি কোনো ঝোঁক না থাকা সত্ত্বেও 30 টাকা দান পাত্রে ফেলে সেখানে ঢুকে পড়ি। কিছুটা মাইল অতিক্রম করার পর দেখি ভীম তার গার্লফ্রেন্ডকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি জিজ্ঞাসা করাতে তারা জানায় দানপাত্রে দান না করায় সেখানে তাদের দাঁড় করিয়ে রেখেছিল কমিটির মেম্বাররা। ধার বাকি চেয়ে লজ্জা পেতে পারে, তাই এই ভেবেই সেখান থেকেই কেটে পড়ি। কিছুটা এগিয়ে গিয়ে দেখি হরিণ তার দলবল নিয়ে রাস্তার ধারে জঙ্গল সাফাইয়ের কাজ ছেড়ে সালমান খানের ভয়ে এখানে এসে কাজ করতে শুরু করে, কারণ তারা ছিল পৌরসভার কর্মী। এরপর চোখ পড়তেই দেখি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো ছদ্মবেশে এই গরমে গায়ে কাঁথা জড়িয়ে একজন দাঁড়িয়ে আছে। তাকে দূর থেকে জিজ্ঞাসা করাতে সে বলল সে নদী পার হওয়ার জন্য টাইটানিক 2 এর অপেক্ষা করছিল। ঘটনাটি সত্যি বলে যাচাই করিনি, তাই ওখান থেকে এগিয়ে গেছিলাম। অনুপম রায়ের গান থেকে মোটিভেশন পেয়ে মাটি তার হাত বাড়িয়ে দিয়েছিল মোটামুটিভাবে আকাশের দিকে। ব্যাপারটি সহ্য করতে না পারায় কাক তার হাতের ছাল বাকলা উঠিয়ে দিয়েছিল, কারণ সে ছিল রূপম ইসলামের ফ্যান।
পুনরায় হাঁটতে গিয়ে দেখতে পাই একটি রডের মধ্যে দুটি সিট রাখা হয়েছে। কমিটির মেম্বারদের জিজ্ঞাসা করাতে তারা জানায় এটি হলো একটি খুব জনপ্রিয় খেলা, যেটি শুধুমাত্র ট্যালেন্টেড মানুষরাই খেলতে পারে। কিন্তু কোনো রকম ট্যালেন্ট না থাকা সত্ত্বেও অহংকার দেখিয়ে চলে যায় খেলতে। অপোনেন্ট না থাকা সত্ত্বেও একা একা খেলেই জিতে যায় এই ম্যাচ। কিন্তু দুঃখ পাই এই ভেবে যে এই রডটির মধ্যে কোনো রকমের কনিং বেল লাগানো ছিল না।
এরপর দেখতে পাই খিদে সহ্য করতে না পেরে একটি ইঁদুরের সাইজের সবুজ হাতি ঘাস খেতে থাকে। কাছে গিয়ে জানতে পারি সে সবুজ সাথী প্রকল্পের সঙ্গে যুক্ত, তাই মার খাবার ভয়ে কথা না বাড়িয়ে এগিয়ে যায়। খাওয়ার কথা শুনে নিজের খিদে না থাকা সত্ত্বেও জোর করে চলে যাই খেতে, কারণ সেখানে একটি টেবিলের মধ্যে অনেক রকমের ভ্যারাইটিস খাবার রেখে দিয়েছিল এখানকার কমিটির মেম্বাররা। আপনিও চাইলে সবটাই খেয়ে নিতে পারেন, কিন্তু অবশ্যই সেটা কিনে খাবেন।
আমি ডলার দিয়ে জিনিস কিনতে চাইলে তারা তখন তাদের কথা বলার ধরন পাল্টে দিয়ে গালমন্দ করাতে চলে যায় সেখান থেকে। যাই হোক, ভিডিওটি দেখার পর আপনারা চলে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর ভিডিওটি ভালো না লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করাটা বাধ্যতামূলক। চলুন, দেখা হবে পরের ভিডিওতে।